আওয়ামী লীগ নিষিদ্ধ করা মানে আগুন নিয়ে খেলা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভয়াবহ সতর্কবার্তা। শেখ রেহানা, টিউলিপ ও রাদওয়ানের বিরুদ্ধে প্লট দুর্নীতির চতুর্থ দিনের সাক্ষ্যগ্রহণ, আদালতে চাঞ্চল্যকর নতুন তথ্য। দুর্নীতি নির্মূল না হলে কোনো সংস্কারই কাজে আসবে না, জাতীয় প্রেসক্লাবে তীব্র হুঁশিয়ারি ডক্টর মঈন খানের। বিদেশ থেকে টাকা পাঠানো হল নির্বাচনী ক্যাম্পেইনে, ঢাকা ৮ এ আলোচনায় ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ব্রেকিং ফ্রম রাজধানী, সেনাপ্রধানের কঠোর হুঁশিয়ারি, আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরিণাম ভবিষ্যতে ভয়ঙ্কর হবে, যা বলে হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান। গত ৫ আগস্ট সংঘটিত গণরোষ, শেখ হাসিনার ক্ষমতা অবসান ও দেশের রাজনীতিতে যে উত্তাল পরিবেশ সৃষ্টি হয়েছে, তার প্রেক্ষাপটে সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্ব সরাসরি সতর্ক করে বসলেন। সেনাপ্রধান স্পষ্টভাবে বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যে কোনো প্রচেষ্টা ভবিষ্যতে ভয়াবহ ফল ডেকে আনবে। তার ভাষায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে জীবন্ত বাঘকে খাঁচায় বন্দী করা। যতদিনই বাঘটি বন্দী থাকবে, ততই সে হিংস্র হবে এবং যখন তিনি ফিরে আসবেন তা হবে আরও ভয়ঙ্কর রূপে। তিনি আরও জানিয়েছেন, যারা বর্তমানে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের পথে লেগেছেন কিংবা দলটির কার্যক্রম নিষিদ্ধ করতে প্রয়াস চালাচ্ছেন, তাদের ভবিষ্যৎ কঠিন হয়ে উঠতে পারে। সেনাপ্রধানের এই হুঁশিয়ারিতে রাজনৈতিক অঙ্গনে সরাসরি আড়ং পড়ে গিয়েছে। ঘটনা স্মরণ করিয়ে দিই, ৫ আগস্টে গণরোষ কালমিনেট করে ১৬ বছরের ক্ষমতা শাসন অবসান ঘটায় এবং শেখ হাসিনা দেশে না থেকে ভারতে অবস্থান নেন। এরপর ক্ষমতায় এসে ইউনূসকে যিনি ক্ষমতায় বসালেন, তিনি ছাত্র জনতার প্রতিনিধি রূপে। ক্ষমতা পেয়ে ইউনূস সরকার দ্রুত কড়া সিদ্ধান্ত নিতে শুরু করে। রিপোর্ট বলছে, ইউনূস সরকার অবিলম্বে কিছু সংগঠনের কার্যক্রম বন্ধ করে দেয়। ছাত্রলীগ, যুবলীগ এবং অন্যান্য অঙ্গ সংগঠনগুলো নিষিদ্ধের ধারা ভেঙে পড়েনি। আর এই পদক্ষেপকে কেন্দ্র করে সেনাপ্রধানের উদ্বেগ ক্রমেই বেড়েছে। সেনাপ্রধানের বক্তব্যে একটি নাটকীয় সতর্কবাণী রয়েছে, যারা বসে থেকে দল নিষিদ্ধ করার নির্দেশ দিচ্ছেন তাদেরই কপাল পুড়বে। এ ভাষ্য রাজনীতিতে নতুন উত্তেজনা ছড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সেনাপ্রধানের সরাসরি হুঁশিয়ারি কোনো রকম দূরত্ব ভাষ্য নয়, এটা একটি শক্তিশালী রাজনৈতিক সংকেত। পূর্বোক্ত আলোকচিত্র তুলে ধরলে দেখা যায়, শেখ হাসিনা একদিকে ব্যক্তিগত প্রতিশোধ নিয়েছেন, অন্যদিকে দেশের উন্নয়ন, নিরাপত্তা এবং ক্ষমতার কেন্দ্রভিত্তিক নিয়ন্ত্রণ তিনি দৃঢ়ভাবে বজায় রেখেছেন। রিপোর্টে বলা হয়, তিনি জামায়াতকে রুখে দিয়েছিলেন, হেফাজতকে এক রাতেই দমিয়ে দিয়েছিলেন এবং সেনাবাহিনীর উপর স্পষ্ট ও শক্ত অবস্থান বজায় রেখেছিলেন। সেনাপ্রধান প্রশ্ন তুলেছেন, এখন যারা দল নিষিদ্ধ করছেন তারা কি ভেবেছে এরপরে কি হবে? তার বক্তব্য অনুযায়ী, প্রশ্রয় না পেলে নিষিদ্ধ দল সময় কাটিয়ে শক্তিশালী প্রতিশোধ নিতে পারে, আর তা সামলাতে দেশের রাজনৈতিক পরিবেশ বিপজ্জনকভাবে পরিবর্তিত হতে পারে।
সুতরাং পরিষ্কার, সেনাপ্রধান সরাসরি হুঁশিয়ারি দিলেন, রাজনৈতিক পদক্ষেপ নেওয়ার আগে ভাবুন, না হলে আগুনে আপনাদেরই পুড়তে হবে, এই শাস্তির ইঙ্গিত দিয়েছেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সেনাপ্রধানের এরকম বক্তব্য তিনটি প্রশ্ন খুলে দিয়েছে। এক, সামরিক নেতৃত্ব কি সরাসরি রাজনৈতিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের ইঙ্গিত দিলেন? দুই, নিষিদ্ধ সংগঠনের পুনর্জাগরণ ও তীব্র প্রতিশোধ আশঙ্কা কতটুকু বাস্তব? তিন, বর্তমান সরকারের কৌশল কি দেশে স্থিতিশীলতা বজায় রাখবে নাকি বিপরীত ফল ডেকে আনবে? রাজনৈতিক নেতাদের প্রতিক্রিয়াও মিশ্র। কিছু নেতা সেনাপ্রধানের কথাকে আইন শৃঙ্খলা রক্ষার প্রেক্ষিতে বিবেচনা করে সমর্থন জানালেও অনেকে বলেছেন, সামরিক প্রধানের মন্তব্য যেন রাজনৈতিক স্বাধীনতা ছায়া ফেলে। এই মুহূর্তে রাজনীতির মঞ্চে উত্তাপ এবং তা ক্রমেই বাড়ছে। এখন প্রশ্ন, যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে সেগুলো কি সত্যি জনগণের স্বার্থে, নাকি কিছুকে দমন করে ক্ষমতা দৃঢ় করার কৌশল? সেনাপ্রধানের হুঁশিয়ারি দেশজুড়ে নতুন বিতর্কের সূত্রপাত করেছে। আমরা সামনে দেখতে চাই রাজনৈতিক দলগুলো কিভাবে প্রতিক্রিয়া জানায়, আন্তর্জাতিক মঞ্চে কী প্রতিক্রিয়া হয় এবং সর্বোপরি জনমনোভাব কেমন থাকবে। সেনাপ্রধানের এই সতর্কতা রাজনীতিকে আরও তীব্র করে তুলেছে। এখন প্রত্যেক পক্ষই বিবেচনায় আসবে। সংক্ষেপে সেনাপ্রধান বললেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করা মানে বিপদের আগুন জাগানো, আর তিনি যারাই এই পথে চলেছেন তাদের জন্য কঠোর সতর্কবাণী ছুড়ে দিলেন। রাজনীতি উত্তপ্ত, ভবিষ্যৎ অনিশ্চিত, পরিস্থিতি চোখ রাখার মতো। আরও বিশ্লেষণ ও লাইভ প্রতিক্রিয়ার জন্য সঙ্গে থাকুন আপনার নিউজ ব্রেক অনলাইন ও ভডকাস্টে। আমরা এই ঘটনার প্রতিটি কন্ডিশন সরবরাহ করব।
ব্রেকিং নিউজ, দুর্নীতি নির্মূল না হলে কোনো সংস্কারই কাজে আসবে না। জাতীয় প্রেসক্লাবে তীব্র সতর্কবার্তা দিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড মঈন খান। শনিবার ২০ সেপ্টেম্বর জাতীয় প্রেসক্লাবে অনুষ্ঠিত হল জাতীয়তাবাদী ব্যাংক বিমা পেশাজীবী পরিষদের আলোচনা সভা। প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির শীর্ষ নেতা ও সাবেক মন্ত্রী ড মঈন খান। বক্তৃতায় তিনি অভিযোগ তুললেন, বিগত সরকার যে পরিমাণ লুটপাট করেছে তা দিয়ে নির্মাণ করা যেত ১০০টি পদ্মা সেতু। তার ভাষায় এই অর্থের পরিমাণ প্রায় ৫ বছরের জাতীয় বাজেটের সমান। ড মঈন খান বলেন, দেশের ধনিক শ্রেণী দুর্নীতির মাধ্যমে ফুলে ফেঁপে উঠছে, আর সাধারণ মানুষের জীবন হয়ে উঠছে দুর্বিষহ। দিনে দিনে মানুষের আশা, ভরসা, স্বপ্ন সবকিছু গ্রাস করছে এই দুর্নীতি। তিনি তীব্র কণ্ঠে ঘোষণা দেন, সংস্কার, সনদ কিংবা আইন কিছুই টিকবে না যদি দুর্নীতি নির্মূল না করা যায়। আজকের বাংলাদেশকে রক্ষা করতে হলে সর্বপ্রথম দুর্নীতি উপড়ে ফেলতে হবে। বক্তব্যে তিনি স্মরণ করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। বলেন, তিনি ছিলেন একজন সৎ ও আদর্শবান নেতা। তার সততা ছিল প্রশ্নাতীত। এমনকি আওয়ামী লীগও কোনোদিন তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনতে পারেনি। ড মঈন আরও বলেন, বাংলাদেশের টেকসই উন্নয়ন চাইলে দরকার একটি সুস্থ রাজনৈতিক পরিবেশ, দরকার জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা, আর সর্বোপরি দরকার জনগণের সক্রিয় অংশগ্রহণ। জনগণকে বাদ দিয়ে উন্নয়ন সম্ভব নয়, টেকসই তো আরও নয়। তিনি আক্ষেপ করে বলেন, আজকের বাংলাদেশে দুর্নীতি যেন এক অদৃশ্য শক্তি। ধনিক শ্রেণী এর থেকে লাভবান হচ্ছে, আর গরিব মানুষ প্রতিদিন নতুন কষ্টে ডুবে যাচ্ছে। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, ব্যাংক, বিমা সব খাতেই দুর্নীতির কালো ছায়া।
প্রশ্ন উঠছে, এত দুর্নীতি, এত লুটপাটের দায়ভার কার? এই অর্থ যদি দেশের উন্নয়নে লাগত, তাহলে আজ বাংলাদেশ কোথায় যেত? সত্যিই কি 100 পদ্মা সেতু তৈরি হতো? বিএনপির এই শীর্ষ নেতা আরও দাবি করেন, উন্নয়ন বলতে যদি বোঝায় দুর্নীতি আর লুটপাট, তবে সেই উন্নয়ন জনগণ চায় না। জনগণ চায় জবাবদিহি, সততা এবং সুশাসন। সভায় উপস্থিত বিএনপি সমর্থিত ব্যাংক ও বিমা খাতের নেতারাও বলেন, খাতভিত্তিক দুর্নীতি না কমালে অর্থনীতি ভেঙে পড়বে, আর এর দায় ভবিষ্যৎ প্রজন্মকে বহন করতে হবে। শেষ মুহূর্তে ডক্টর মঈন খান স্পষ্ট করে হুঁশিয়ারি দেন, দুর্নীতি নির্মূল না হলে কোনো সংস্কারই কাজে আসবে না, জনগণের অংশগ্রহণ নিশ্চিত না হলে কোনো উন্নয়ন স্থায়ী হবে না। জাতীয় প্রেস ক্লাবের এই আলোচনা সভায় দেওয়া বক্তব্যে আজ দেশের জন্য একটি বড় প্রশ্ন রেখে গেলেন ডক্টর মঈন খান। আমরা কি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে পারব, নাকি দুর্নীতির দুষ্টচক্রে আটকে গিয়ে আরও গভীর অন্ধকারে ডুবে যাব?
ব্রেকিং নিউজ, ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে নেমে আলোচনার কেন্দ্রবিন্দুতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। শনিবার বিকেলে মতিঝিলে জনসংযোগ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে হাদি জানালেন, আমার নির্বাচনের জন্য বিদেশে থাকা এক ভাই ২০,০০০ টাকা পাঠিয়েছেন। এই টাকায় প্রতিদিন প্রচারণায় মানুষকে খাওয়াতে চাই। হাদির ভাষায় এই ২০,০০০ টাকা তার কাছে ২০ লাখ টাকার সমান, কেননা এর মাধ্যমে তিনি জনগণকে সঙ্গে রাখার চেষ্টা করবেন, মানুষের মন জয় করবেন। তিনি আরও স্পষ্ট করে দিলেন পিআর ইস্যুতে তার অবস্থান। আমরা নিম্নকক্ষে পিআর চাই না। আওয়ামী লীগ এই সুযোগে তাদের বহু লোক ঢুকিয়ে দিতে চাইবেন, তবে উচ্চকক্ষে অবশ্যই পিআর চাই। এরপর এলো তার নির্বাচনী ইশতেহারের ঘোষণা। আমাদের ইশতেহার মাত্র এক পৃষ্ঠার, সেটি শাহবাগ মোড়ে ঝুলিয়ে রাখব। জনগণ আমাকে সংসদে পাঠালে আমি দায়বদ্ধ থাকব কতগুলো প্রতিশ্রুতি পূরণ করলাম, কতগুলো পারিনি তা জানাতে। এই বক্তব্যে স্পষ্ট, তরুণদের দায়িত্বশীল রাজনীতি গড়ে তুলতে চান তিনি। আর এক ধাপ এগিয়ে তিনি জানিয়ে দিলেন, আমি ধানের শীষ বা দাঁড়িপাল্লার প্রতিনিধি হব না, আমি স্বাধীন প্রার্থী হয়েই জনগণের প্রতিনিধিত্ব করব। এই বক্তব্যে যেন নতুন মাত্রা যোগ করেছে ঢাকা ৮ আসনের নির্বাচনী উত্তেজনায়। জনগণ এখন জানতে চাইছে, বিদেশ থেকে পাঠানো এই সহায়তা, তরুণ নেতৃত্বের ডাক আর স্বতন্ত্র প্রার্থীর সাহসী ইশতেহার, এসব কি নতুন সমীকরণ তৈরি করবে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, হাদির এই বক্তব্য একটি বড় বার্তা বহন করছে। তিনি হয়তো সংখ্যায় ছোট, কিন্তু প্রতীকী গুরুত্ব অনেক। জনগণ তাকে সমর্থন করলে বড় দলগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি হতে পারে। শেষ প্রশ্ন রয়ে গেল, জনগণ কি সত্যিই শরীফ ওসমান হাদির মতো তরুণ স্বাধীন প্রার্থীকে বেছে নেবে, নাকি আবারও বড় দলগুলোর ছায়াতেই থাকবে? সবশেষ আপডেটের জন্য সঙ্গে থাকুন। এই ছিল ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির নির্বাচনী ঘোষণার বিস্ফোরক বিবৃতি।